মনে হয়েছে যে মিরাজ সমসাময়িক ভালো কাজ করতেছে, ভালো অবস্থান আছে ইন্ডাস্ট্রিতে, জ্যোতিরও পাশাপাশি সেম। তারপরে গল্প দেখে মনে হলো যে এরকমের একটা লুক প্রয়োজন আমার এই লাভ you স্টুপিডের জন্য। একটা শান্ত ছেলে আসলে মূলত, কিন্তু নায়িকার কাছে একটা স্টুপিড মনে হয়, কারণ কিছু কিছু ভালো কাজ করে যেটা হিরো আমার গল্পে, যে একটা অপরাধ করতেছে সেখানে যে ও বাধা দিল বা একটা থাপড় দিল, লাস্ট হিরোইনটা শুধু থাপড়টাই দেখলো, দেখার পরে পুরাটাই ভুল মনে করলো যে আরে হিরো তো বেদব, দেখি মানুষজন ধরে পিটায়। এইভাবেই হচ্ছে স্টুপিড শব্দটা চলে আসছে আসলে গল্পে। আর ও তো মন থেকে ভালোবাসে, লাভ you লাভ, এই লাভ আর স্টুপিড এই দুটো মিলে আমরা লাভ you stupid করেছি। যেখানে হচ্ছে ওদের দুজনকে নিয়ে একটা অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা হচ্ছে ওরা পরিশ্রমী দুজনেই, খুবই খুবই পরিশ্রমী। কাজ শুরু করলে শেষ না করা পর্যন্ত মানে অস্থির হয়ে থাকে, ভাই শেষ করি শেষ করি, টেনশন নাই, যেভাবে হোক শেষ করে দিয়ে যাব, নো টেনশন। আমরা ভোর 6টা পর্যন্ত শুটিং করেছি এই নাটকে। ওরা দুজনের মধ্যে কোনো ক্লান্তি ছিল না। তারপর তো জামালপুর যাবে শুটে, বলতেছিল ভাই আমার 5টার থেকে যাওয়ার কথা, কিন্তু তো শুরু করে ফেলতেছি। তো ওরা 5:30টায় ছাড়ছি, জ্যোতিকে 6টা 10-এ ছাড়ছি, হ্যাঁ, তো এই রকমের টাইম আমাদের হয়েছে, কিছু ধরে ধরে কাজ করতে হয়েছে।
7টা বাজে।
তো আরও প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে আমাদের ধরেন দিয়াবাড়ি শ্যুট করছি, সেখানে ড্রেস চেঞ্জ করার জায়গা নেই, রিক্সা নিয়ে অনেক দূরে যেতে হইতো ড্রেস চেঞ্জ করতে, যাওয়া আসা মিলে প্রায় 40 মিনিট। এরকমের 10 বার ড্রেস করে আমাদের 4-5 ঘন্টা চলে গেছে সারাদিনে। তো সব মিলে আমাদের রাতের দিকে যে প্রচুর চাপ পড়লো, এই চাপগুলো ওরা নিজেরা নিছে, কিছু করার ছিল না আসলে। সব মিলায়া ভালোই। আর আমাদের টেকনিক্যাল টিম যারা ছিল তারা খুবই ভালো সাপোর্ট দিছে। এই
আপনি যতটুকু আশা করেছিলেন যে এই গল্পের জন্য এই নায়ক নায়িকাকে সিলেক্ট করব, অতটুকু আশা পরিমাণ সে আপনি অতটুকু পেয়েছেন কিনা ওই কাজটা থেকে, তারা দিতে পেরেছে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। তবে আরো বেটার পাইতাম যদি আমি আরেকটু ভালো সময় নিয়ে আরেকটু ডে নিয়ে কাজ করতে পারতাম, তাহলে হয়তো আরো ভালো ওরা দিত। মানে ওদের কাছ থেকে যতটুকু সময় পাইছি ওইটুকুর মধ্যে যতটুকু বের করে নিতে পারছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আপনি তরুণ অনেক মানুষকে নিয়ে কাজ করেছেন, তো এই যে জুটিটা, তাদের সাথে কাজ করার মানে এটা
ইয়েস, জায়গা থেকে আসলে ডিফারেন্স। হ্যাঁ, আসলে একটা ডিরেক্টর দাঁড় করানো, ডিফারেন্ট ভাবে দাঁড় করানো, অ্যাক্টিং এর জায়গাগুলি দাঁড় করানো, এগুলি হচ্ছে একটা ডিরেক্টরের কাছে রেডি করা, ডিরেক্টর কতটুকু কিভাবে দাঁড় করাবে একজন আর্টিস্টকে। আর আর্টিস্টটা তো একটা প্রস্তুতি নিয়েই আসে। তারপরেও হচ্ছে ওরা বেশ গুড, অনেক ভালো, অনেকের চাইতে অনেক ভালো।
আমরা যারা নাটক প্রেমী, যারা নাটক দেখতে চাই, চলচ্চিত্রের অবস্থা খারাপ, এমনি অবস্থা সবকিছু দিক দিয়ে, তো কিছু দর্শক আছে বা যারা দেখতে চায় ভালো ভালো গল্পের ভালো ভালো কিছু, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে একটু দেখার জন্য, বা তারা যদি আগ্রহ করে দেখে, আমার মনে হয় যে তারা এখান থেকে ভালো কিছু মেসেজ পাবে বা ভালো কিছু দিতে যাচ্ছে এই কাজটা আপনাদের।
তবে এই কাজটায় আসলে দর্শকরা খুবই ভালো একটা মেসেজ পাবে। ওই যে বললাম যে শুরুতেই শুধু লাস্টটুকু দেখে আমরা ভুল বুঝি, যাতে আমরা পুরো জিনিসটা দেখি বা পুরো জিনিসটা শুনি, তারপর একটা মানুষকে আসলে বিচার বিশ্লেষণ করা উচিত। শেষ পর্যন্ত যেটা আমাদের নায়িকা জ্যোতি, ও লাস্টে যখন জানতে পারলো যে এই বিষয় বিস্তারিত, তখন কিন্তু আসলে ছেলের সাথে তার মিলই হয়ে যায় মোটামুটি কোনো এক মাধ্যমে। আর নাটক দর্শক দেখে একটু হলেও মজা পাবে, আমি আশা করি পাবে, নিরাশ হবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আরও সামনে আমাদের এই জুটি নিয়ে আমাদের ভালো প্ল্যানিং চলতেছে আরও ঈদের বেশ কিছু চ্যানেলের জন্য, স্যাটেলাইট চ্যানেল বা ইউটিউব চ্যানেলের জন্য, স্যাটেলাইট চ্যানেলের জন্য ঈদে তাদের এই জুটির আমরা কাজ দেখবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি তাদেরকে নিয়ে কিছু ভালো কাজ করার জন্য।
করেন।
আচ্ছা ভাইয়া, এই গল্পের জন্য।
তালুকদার সাহেব, উনি আমার পূর্ব পরিচিত। তো অনেক আগে থেকে ওনার সাথে কাজ হইতো, মাঝখানে গ্যাপ, তো হুট করে আবার তার সাথে দেখা, তারপর উনি অফার করলো কাজটা। তো বেসিক্যালি কাজটা খুব ভালো লাগছে আমার, গল্পটা সুন্দর, লাভ you stupid. তো এখানে হচ্ছে আমার ক্যারেক্টারটা হচ্ছে একটা ভণ্ড প্রেমিক, এই তো গল্পটা খুবই নাইস। এখন যদি গল্পটা বলি তাহলে তো আপনার দেখা হবে না, বা যারা আছেন সবাই জেনে ফেলবে।
আসলে আপনি কি আসলে সত্যিকার ভদ্রপ্রেমিক?
নেগেটিভ পজিটিভ মিলেই তো আমরা যদি শুধু পজিটিভটাই করি, নেগেটিভ না করি, তাহলে অন্যরা কি করবে? তো আমরা মানে গল্পে ভেরিয়েশন দরকার, আমাদের নিজের ভেরিয়েশন দরকার, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কাজগুলো করা। আর জ্যোতি ইসলামের সাথে আমার ফার্স্ট টাইম কাজ, ইভেন মিরাজ, ওরা তো দুজনই ভালো করে। তো জ্যোতির সাথে কাজ করে খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো সব কিছু মিলিয়ে গল্পটা দারুণ। তো হ্যাঁ হ্যাঁ,
কাজের যে অভিজ্ঞতা পুরোপুরি আপনার ফুল টিম, পরিচালক যারা যারা আছে, এই জায়গায় কাজ করতে পেরে কতটুকু আপনার আনন্দ ফিল করেছেন?
অবশ্যই আমাদের এই সেক্টরটায় মানে প্রত্যেকটাই, শুধু কলাকুশলী, আর্টিস্ট, আরও যারা আছে, প্রত্যেকেই খুব বিনয়ী ছিল। এবং আমাদের কাজ আমরা সবাই মানে ফুলফিল কাজ করেছি এবং নিজের কাছে খুব প্রাউড ফিল লাগে যে আসলে একটা দারুণ একটা গল্প, দারুণ ক্রিয়েশন, তারপর আমাদের এভরিথিং is well.
দর্শকের উদ্দেশ্যে বলবেন যে এই নাটকের যারা আগ্রহী, নাটক দেখতে পছন্দ করে, তাদের উদ্দেশ্যে বলে আমরা শেষ করব।
হ্যাঁ শিওর, দর্শকদের অবশ্যই বলবো, কারণ আমরা তো অলওয়েজ নাটক দেখি। তবে আমাদের এই লাভ you stupid গল্পটা একটু অন্যরকম। তো আমি আশা করছি যেহেতু আমরা নিজে কাজ করে প্লিজড, তো এবং আমাদের গল্পটা আজকে রিলিজ হয়েছে, তো আপনারা সবাই দেখবেন, এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের গল্পটা কেমন, আমাদের নাটকটা কেমন। তো আমি আর মানে আমার কথা দীর্ঘায়িত করতে চাই না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের মাঝে হচ্ছে আমাদের রাইটার।